বাংলা ভাষা থেকে রাশিয়ান ভাষা শেখা পর্বতে এসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব রাশিয়ান ভাষায় বড় বড় বাক্য গঠন। বড় বড় বাক্য গঠন বলতে এখানে বুঝিয়েছি কোনো শব্দ দিয়ে আপনি বাক্য গঠন করবেন, এটা বড় হবে, সে জিনিসটাই আমি বুঝেছি। আসুন তাহলে শুরু করি। বাক্য গঠনের নিয়ম হলো, আমরা জানি subject plus verb plus object, এই তিনটার সমন্বয়ে একটা বাক্য গঠন হয়। তো এখন আমি একটা উদাহরণ দিই যে আমি বই পড়ি, আমি বই পড়ি। এটা যদি আমি রাশিয়ান ভাষায় বলতে চাই, ইয়া চিতাও কিনিগু, ইয়া চিতাও কুনিগু মানে আমি বই পড়ি। ইয়া মানে আমি, চিতাও মানে বই, কিনিগু মানে পড়ি, আমি বই পড়ি। আমি কাজ করি। আরেকটি উদাহরণ যদি দিই, subject plus verb plus object, তাহলে হবে ইয়া রাবুতে, ইয়া রাবুতে আমি কাজ করি। ইয়া রাবুতের ও হবে ইয়া মানে আমি, রাবুতে মানে কাজ করি, আমি কাজ করি। এখন আমি বই পড়ি, এটা হবে ইয়া, আমি পড়ি, এটা হবে ইয়া চিতাও। তুমি পড়ো, তেই চিতায়েশ, সে পড়ে, অন চিতাল, এটা পুরুষের ক্ষেত্রে, সে পড়ে। মহিলার ক্ষেত্রে হবে আনা চিতাল। আমরা পড়ি, এটা হবে মি চিতায়েম। তারা পড়ে, এটা হবে আনি চিতায়ত। তাহলে আমি বলেছিলাম আমি পড়ি, ইয়া চিতায়ু কিনিগু মানে বই, কিনিগু মানে বই। তাহলে এখন আমি আপনাদেরকে সুন্দরভাবে এটা বুঝিয়ে দিতেছি। এই যে এগুলো আমি দেখালাম, আমি পড়ি, তুমি পড়ো, সে পড়ে, সে পড়ে, এগুলোর সাথে এখন আপনি কি করেন, কিনিগুটা যোগ করে দেন। কিনিগু মানে বই পড়ি। তাহলে ইয়া চিতাও কিনিগু মানে আমি বই পড়ি, আমি বই পড়ি। এরকমভাবে তেই চিতায়েশ প্লাস কিনিগু মানে কি, তুমি পড়ো বই। এটা বা উচ্চারণটা হবে তুমি বই পড়ো, তুমি বই পড়ো। কিনিগু মানে বই। এই কিনিগুটা এখন আপনি সবগুলোর সাথে যোগ করে দেন। যেমন এই চিতায়েশ কিনিগু, তুমি বই পড়ো। অন চিতাল কিনিগু, সে বই পড়ে। আনা চিতাল কিনিগু, সে মহিলা, সে বই পড়ে। তাহলে মি চিতায়েম কিনিগু, আমরা বই পড়ি। আনি চিতায়ত কিনিগু মানে তারা বই পড়ে। কিনিগুটাকে আপনি যদি এদের সাথে যোগ করে দেন তাহলে কি হবে, এটা একটা বাক্য সুন্দরভাবে আপনার গঠন হয়ে যাবে। তো এভাবেই আপনাকে কি করতে হবে, শব্দ বা বাক্য তৈরি করতে হবে। তাহলে আরেকটি ভার্ব যদি আমি দেখি, খাচু, খাচু মানে চাই বা চাওয়া। তাহলে ইয়া খাচু মানে আমি চাই, ইয়া খাচু আমি চাই। তে খাচেম খাচেস তুমি চাও, অন বা আনা, খোচেত সে চায়, মি খাচিম আমরা চাই, আনি খাচিয়াত তারা চায়। তো এটা হলো, এখন হলো এই খাচুর সাথে আমি চাই, আমি চাই, ইয়া খাচু। খাচুটা হলো কি আপনার একটা মানে এই শব্দটা খুব ব্যবহার হয় প্রতিদিন, যেমন আমি এটা চাই, আমি ওটা চাই, সে ওটা চায়, তুমি ওটা চাও, তারা এটা চায়, এ চাই। এখন এই খাচুর সাথে আমরা অন্য একটি শব্দ মিলিয়ে একটি বড় বাক্য তৈরি করব। যেমন আমি চাই পড়তে বই, এটা যদি বলি আমি বই পড়তে চাই, তাহলে এটা হবে ইয়া খাচু চিতাস কিনিগু, ইয়া খাচু চিতাস কিনিগু মানে আমি বই পড়তে চাই বা আমি চাই বই পড়তে। তো এটা আপনি যদি সুন্দরভাবে বুঝে বলেন তাহলে আমি বই পড়তে চাই, ইয়া আমি খাচু চিতাস কিনিগু মানে পড়তে চাই বই, আমি বই পড়তে চাই। তো এইভাবেই আপনি বাক্য তৈরি করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসব। তো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।